আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যাই হোক, প্রতিদিনের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে নাস্তা করে নিয়েছিলাম। নাস্তার পর কিছু থালা বাসন ছিল সকালে, সেটা পরিষ্কার করে নিয়েছি। তার আগে আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে। তারপর ভাত বসিয়ে দিয়েছি, কিছু সবজি গুছিয়ে নিয়েছি কাটাকোটা করার জন্য। তার আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ আজ আমি ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করিনি। প্রতিদিন আমি ঘুম থেকে উঠেই বিছানা পরিষ্কার করি, কিন্তু আজকে সেটা করা হয়নি। আসলে প্রতিদিন নিয়ম বেঁধে কাজ করা যায় না, এক একদিন একটু চেঞ্জ হয় রুটিনটা। যাই হোক, বিছানা গুছিয়ে রান্নাঘরে চলে গিয়েছি। রান্নাঘরে গিয়ে আলু ডিম সিদ্ধটা পরিষ্কার করে নিয়েছি। ভাতটা বলক এসে পড়েছে। তারপর সব তরকারি ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবার করলা ভাজিটা বসিয়ে দেব। এই তো করলা ভাজিটা বসিয়ে দিলাম। করলা ভাজিটা প্রায় হয়ে গেছে। এই তো নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। গরম তেলের ভিতরে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু লবণ দিয়ে তারপর ডিমটা ভাজি করবেন। ডিমের কালারটা খুব সুন্দর আসে। যাই হোক, এই তো ডিমটা ভেজে নিয়েছি। এবার গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। তরকারি রান্না করব, ডিম আলুর তরকারি। মশলার ভিতরে গরম তেলের ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তরকারির কালারটা সুন্দর আসে। আর তরকারি যত কষাবেন তত তরকারির মজা হয়, এটা সবাই জানে। তারপর আমি একটু বললাম, তরকারিটা কষিয়ে নিলাম। এবার ঝোল দিয়ে দিয়েছি, দুটো তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। তারপর আমি কিছু কাপড় চোপড় ধোবো আজকে বোয়াকে দিয়ে, তাই আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি বোয়া এসে ধুয়ে দিতে পারে। এই তো ডাউল বসিয়ে আমি রান্নাঘর থালা বাসন সব পরিষ্কার করিয়ে নিয়েছি। তারপর গোছ গাছ করে খেতে বসে পড়লাম। তো এই ছিল আজকের মিনি ছোট্ট ব্লগটা। তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। পরবর্তী নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা।